Hi friends, welcome to Knowledge View Point. Final answer key সেটা বেরিয়েছে, তোমরা সেটা জানো। সেই সঙ্গে টেস্ট এক্সামের যে ডেট সেটাও পাবলিশ হয়েছে যে 7 অক্টোবর পোস্টম্যান মেল গার্ড এদের টেস্ট এক্সাম সেটা কন্ডাক্ট হবে। দেখো, এক্সাম রিলেটেড যে প্রসিডিওর সেটা গত বছরের তুলনায় এই বছর কিন্তু টোটালি আপডেট এবং ডিফারেন্ট। তোমরা দেখতেই পাচ্ছ সেখানে আমি বারবার বলেছি যে ডিপার্টমেন্ট এবার সত্যি খুব ভালো উদ্যোগ নিয়েছে, রেজাল্ট নিয়ে, এক্সাম নিয়ে খুব দ্রুত যে প্রসেসিং সেটা কিন্তু চলছে। খুব শীঘ্রই রেজাল্ট পাবলিশ হওয়ার পথে। পোস্টম্যান মেল গার্ডের ডেট 7 অক্টোবর হওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট দু একদিনের মধ্যেই রেজাল্ট এসে যাবে বা টেস্টের যেটা রেজাল্ট সেই সঙ্গে ফাইনাল রেজাল্ট আসারও চান্স রয়েছে বা সম্ভাবনা রয়েছে। পোস্টম্যান মেল গার্ড এতে রেজাল্টটা আগে পাবলিশ হতে চলেছে, সেই সঙ্গে GDS to MTS exam যেটা তার রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তোমরা দেখেছো এর আগে পিএ এক্সামের বা পিএস এর যে এক্সাম তাদের যে টেস্টের রেজাল্ট সেটা কত তাড়াতাড়ি দিয়েছে, জাস্ট একদিনের ইন্টারভ্যালে কিন্তু তাদের রেজাল্টটা পাবলিশ করেছে। তাহলে ভাবো, আমি বারবার বলছি তোমাদের যে এবার যে এক্সাম প্রসেস সেটা কিন্তু বুলেট ট্রেনের মতো গতিতে ছুটছে। সত্যি এটা ডিপার্টমেন্টের খুব ভালো উদ্যোগ, ডিপার্টমেন্টকে অবশ্যই স্যালুট জানাবো এই জন্য যে এবার রেজাল্ট নিয়ে কোনো হতাশা নয় বা যে ডিলের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে না। ওকে, এটা বোঝার চেষ্টা করো প্রথমেই। এইবার দেখো ফাইনাল অ্যান্সার কিতে কি হলো। ফাইনাল অ্যান্সার কিতে দুটো কোশ্চেন ডিলিট হলো। এখানে দুটো কোশ্চেন ডিলিট হওয়ার মধ্য দিয়ে কারো ব্যাপারটা খুশির খবর, আবার কারো সেটা দুঃখের খবর। ওকে, তো যাই হোক, ভালো মন্দ নিয়ে সেটাকে মেনে নিতে হবে। ডিপার্টমেন্ট কোনো কারণবশত নিশ্চয়ই এটা উদ্যোগ নিয়েছে, যার জন্য কোশ্চেন ডিলিট করে, কারণ ছাড়া তো করবে না, নিশ্চয়ই কোনো কারণ ছিল। তো সেখানে ডিপার্টমেন্টের প্রতি সকলের ভরসা রাখা উচিত এবং আমাদেরকে সুস্থভাবে রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করা উচিত। ফাইনাল কাট অফ যেটা কত আসবে সেটা আমি আরেকটা ভিডিওর মধ্য দিয়ে বলবো যে বর্তমানে দুটো কোশ্চেন ডিলিট হওয়ার মধ্যে দিয়ে কাট অফ কত হতে পারে। আমি জাস্ট বলবো, ওটা জাস্ট ওয়েট করো, দুটো দিন এসে যাবে ভিডিওটা। হ্যাঁ, এবার বলছি ভ্যাকেন্সি নিয়ে। দেখো, ভ্যাকেন্সিটা একটা আপডেট হবে, খুব বৃহত্তর একটা ভ্যাকেন্সি আসবে, আসা উচিত। বা এটা সত্যি ডিপার্টমেন্ট যে দেখবে যে একটা ডিসিশন নেবে, ভালো ডিসিশনই নেবে যে ভ্যাকেন্সিটা নিয়ে, কারণ হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট ভালো নাম্বার পেয়ে বসে থাকবে, এটা ডিপার্টমেন্ট কখনো চায় না। ওকে, হয়তো চাইবে না, তাহলে চাইবে যে maximum number of candidate engage পেয়ে যাবে বা প্রমোশনটা হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে দেখবে যে এখানেও ডিপার্টমেন্টের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ থাকবে, সারপ্রাইজ হবে সবাই ভ্যাকেন্সিটা দেখে। যেমনটি দেখো তোমরা পোস্টম্যান মেল গার্ডের যে ভ্যাকেন্সি আপডেটটা সেটা কতটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আপডেট হয়েছে বুঝতেই পারছো তোমরা। তাহলে সেক্ষেত্রে এইখানেও কিন্তু সেই চান্সটা রয়েছে। গত বছরের যে আনফিল ভ্যাকেন্সি সেগুলো একটা আসার সম্ভাবনা রয়েছে, গত বছরের যে ভ্যাকেন্সি 114টা সেটা আসতে পারে। সেই সঙ্গে এই বছর নিউ ক্রিয়েট হওয়া ভ্যাকেন্সি গুলো, ওকে, এখনো পর্যন্ত যে ভ্যাকেন্সি গুলো ক্রিয়েট হয়েছে সেগুলো, তো আশা করি সব ভ্যাকেন্সি গুলো অ্যাড করে ডিপার্টমেন্ট একটা সবার জন্য সুখবর আনবে। ডিপার্টমেন্টের প্রতি তোমরা ভরসা রাখো, আস্থা রাখো, দেখবে সঠিক ডিসিশন বা সিদ্ধান্ত ডিপার্টমেন্ট আমাদের জন্য, তোমাদের জন্য, সকলের জন্য নেবে। ওকে, যেটা সকলের উপকারই হবে। ভ্যাকেন্সিটা বাড়লে এবার কাট অফটা কমবে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। টোটালি ডিপেন্ড করছে ভ্যাকেন্সির উপর। ভ্যাকেন্সিটা যদি একটু হিউজ পরিমাণে যায়, 700 প্লাস ভ্যাকেন্সি বা 800 এরকম একটা ভ্যাকেন্সি হয়, তাহলে তো দেখবে যে না, কাট অফটা যথেষ্ট পরিমাণেই কমবে। ওকে, ভ্যাকেন্সিটা টোটালি ফোকাস অন ভ্যাকেন্সি। দেখা যাক, ডিপার্টমেন্টের প্রতি সবার ভরসা রয়েছে, আশা রয়েছে যে কতটা আপডেট আসে, আমরা অপেক্ষায় থাকবো। যাই হোক, আমি রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত যে দেখো দুটো কোশ্চেন ডিলিট হয়েছে, দুঃখ করো না, মন খারাপ করো না কেউ। এখানে সবারই দুটো কোশ্চেন ডিলিট হয়েছে। গত বছরও দেখো তারাই ভুক্তভোগী, এবছর আবার তারাই ভুক্তভোগী হলো যারা ভালো পড়াশোনা করেছো, নিজের দমে এক্সামটা দিয়েছো, হল কালেকশন করনি। ওকে, তো সেক্ষেত্রে একটু দুঃখ লাগারই কথা। হ্যাঁ, তো সেই জায়গাটা দাঁড়িয়ে অ্যাডজাস্ট করে নাও, কেউ ভুল কোনো পদক্ষেপ বা স্টেপ নিও না, কেউ ক্যাট কেস বা এই সমস্ত দিকে যেও না, রেজাল্ট বেরোনোর সম্মুখীন। অতএব এইখানে আর বিকল্প কোনো কিছু চিন্তা ভাবনা না করাটাই বেটার। ওকে, যাই হোক, এই রিকোয়েস্টটাই ছিল আমার তোমাদের প্রতি। দেখা যাক ভ্যাকেন্সি আপডেটটা কি আসে, আমরা অপেক্ষায় থাকবো, বাড়ার সম্ভাবনাটাই বেশি। অতএব কাট অফ নিয়ে কেউ দুশ্চিন্তায় থেকো না, অনেকটাই নামতে পারে, সম্ভাবনা আছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোর আগে এই ভিডিওটাই শারদীয় শুভেচ্ছা সবাইকে জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুজো আনন্দ করো, উপভোগ করো, পুজোটাকে এনজয় করো, ফ্যামিলিকে টাইম দাও, নিজেকে টাইম দাও। দুর্গা পুজো আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব, সবার ভালো কাটুক এটাই আমি চাইবো। আর সবার পুজোর শেষে শেষে যেন সবারই একটা সুখবর পায়, সবার যেন প্রমোশনটা হয়ে যায়, এটাই প্রার্থনা রাখবো মা দুর্গার কাছে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।